প্রীথির মধ্যে পুরোনো প্রেম জেগে উঠেছে, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। তাই তো বুঝছি যে এই ছেলেটা এতটা বাড়ছে কেন, প্রীথি কেন কিছু বলছে না। প্রীথির মধ্যে পুরোনো প্রেম জেগে উঠলো, রনের মতো ছেলেকে ছেড়ে এই নোংরা বাদরটা, যে কিনা একটা টাইম প্রীথিকে রাস্তার মাঝখানে চরিত্র মানে বাজে মেয়ে ছেলে বানিয়ে দিয়েছিল, সেই ফটো ভিডিওগুলো এখনও আছে। একটা টাইম যখন রন প্রীথির, আজ আমি বিশ্বাস করি এখনও। তো যাই হোক, বাচ্চা কাচ্চা যদি হয় তখন কি বলবে যে মা তুমি এরকম ওপেন ক্যামেরার সামনে একটা নোংরা ছেলেকে চুমু খেয়েছো। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। পুরোনো প্রেম কার জেগেছে আর কার জাগেনি, আর কে বেইমান আর কে দালাল, আজকে আমি দেখিয়ে দেবো। চলো, অনেক শুনেছি আর নয়। হাততালি হাততালি, কেন বলতো হাততালি দিলাম? তোকে দালাল, আমাকে দালাল বলেছিস না রনপ্রীতি, তোকে বলছি এই দালাল, এই দালাল, তোর মা দালাল, তুই দালাল বলছি। তোর হিম্মত থাকলে ওই ফটোগুলো ডিলিট কর প্রীথির, হিম্মত থাকলে ডিপি থেকে প্রীথির ছবিটা সরা। আমি আবারও বলছি, আমাকে বলেছিস না, ওপেন চ্যালেঞ্জ করেছিস না যে পৃথিবী যতদিন না বলবে তোর সাথে ওপেন চ্যালেঞ্জ রইলো, প্রীথি যতদিন না বলবে আমি ডিলিট করবো না, আর আমার সাথে চ্যালেঞ্জ করেছিস, প্রীথি কোনোদিন এই কথাটা বলবেও না যে ডিপি থেকে শোন, প্রীথি কোনোদিন বলবে না। প্রীথি তো বলেছে একদিন, রনও তো বলেছিল তোকে যে প্রীথির সব ফটো ভিডিও ডিলিট করতে, বলেনি? তুই আবার ওপেন চ্যালেঞ্জটা কার সাথে করছিস? শোন পাঠা, আমি বুঝতে পেরেছিলাম যে রন প্রীথির অশান্তি হয়েছে, তুই এন্ট্রি নেওয়ার জন্য রন প্রীথিকে নিয়ে কন্টেন্ট করছিস। পুরোনো প্রেম জেগে ওঠেনি, পুরোনো প্রেম জাগা অত সহজ নয়। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। পুরোনো প্রেম জেগে উঠেছে প্রীথির মধ্যে, তাই তো প্রীথি এরকম করছে রনের সাথে। এসব কথাগুলো প্লিজ বলা বন্ধ করো। কেন বলছো? তোমাদের কাছে কোনো প্রমাণ আছে পুরোনো প্রেম প্রীথির মধ্যে জেগে উঠেছে? এই বাদরটার জন্য, মানে এই একটা নোংরা থার্ড ক্লাসের জন্য প্রীথির প্রেম জেগে উঠবে ওর জন্য, যে ছেলেটা কিনা একটা টাইম প্রীথিকে মানে সোশ্যাল মিডিয়াতে নোংরা গান্ধিকি বানিয়ে ছেড়ে দিয়েছিল, তার জন্য প্রেম জেগে উঠবে মনে হয়? আজকে এই রনের সাথে অশান্তি হয়েছে বলে প্রীথি রনকে ছেড়ে অন্য ছেলের কাছে যাবে, এটা এক গঙ্গা জলে ডুবেও কেউ যদি দাঁড়িয়ে বলে আমি বিশ্বাস করবো না এই ঠান্ডাতে। কারণ রন প্রীথি দুজন দুজনকে এতটাই ভালোবাসে, তোমরা জানোই না। তোমরা যেটা দেখছো সেটা নয়, দেখাটাই ঠিক নয়, ভেতরেরটা কি কতটা জানো? আর ভালোবাসা মানে বোঝো না বোঝো না, যদি বুঝতে তাহলে এই কথাগুলো বলতে না। আর প্রীথি যথেষ্ট রনকে সম্মান করে, ভালোবাসে, যেটা হচ্ছে ইগোর লড়াই বারবার বলে আসছি, কিন্তু তোমরা কন্টিনিউ চালিয়ে যাচ্ছ ফালতু কথা যে রন বাজে ছেলে প্রীথিকে বোঝাচ্ছ, প্রীথিকে রনকে বোঝাচ্ছ প্রীথি বাজে মেয়ে, কেন করছো? আর প্রীথির কোনো পুরোনো প্রেম টেম জেগে ওঠেনি আর জাগবেও নাই জীবনে, ঠিক আছে? ওই পুরোনো প্রেম কি, প্রেমটার মধ্যে কি ছিল? সেই প্রেমের মধ্যে ছিল একটা মেয়ের চরিত্র হরণ করা, সেই প্রেমের মধ্যে ছিল একটা মেয়েকে মাঝ রাস্তায় ছেড়ে দেওয়া, সেই প্রেমের মধ্যে ছিল একটা মেয়ের সম্মান নিয়ে ছেলে খেলা, সেই প্রেম জেগে উঠবে প্রীথির মধ্যে? এটা তোমরা বলছো কি করে? প্রীথির নতুন পুরনো রনকে ভালো লাগছে না, পুরোনো প্রেম জেগে উঠেছে, এগুলো প্লিজ বলে নিজেরা ছোট হয়েও না, আর রন প্রীথির মধ্যে অশান্তি লাগিও না, ঠিক আছে? আর এই ছেলেটাকে আমি যা ধোয়ার ধোবো। এই ছেলেটা একের পর এক আমার সাথে ওপেন চ্যালেঞ্জ নিচ্ছে ফেক আইডি নিয়ে, আর যেভাবে কমেন্টগুলো করছে, ওই তো ওপেন চ্যালেঞ্জ করেছে, সত্যিটা বেরিয়ে এলো লাস্টে। বলছে প্রীথি যেদিন বলবে সেদিন ও ডিলিট করবে, সেদিন নাকি ও ডিলিট করবে। এইটা একটা ফেক আইডি কেন বলবে? একটা ভিউয়ার্স এই কথাটা কেন বলবে? তাহলে তার সাথে লিঙ্ক আপ আছে বা সেই ব্যক্তিটাই, এতটুকু বোঝার মতো ক্ষমতা আমার আছে রে পাঠা, প্রীথির এক্স বয়ফ্রেন্ডকে বলছি, এতটুকু বোঝার মতো ক্ষমতা আছে আমার। তাই তুই আমার সাথে ভাট একদম বকতে আসিস না। তুই যদি ভালো ছেলে হয়ে থাকিস তাহলে প্রীথির ফটোগুলো এবং তোর ডিপি থেকে, ইউটিউব চ্যানেলের ডিপি থেকে প্রীথির ফটো সরাবি, ঠিক আছে? তুই কোনোদিনই প্রীথির জীবনে আর আসতে পারবি না, তুই বিগ জিরো হয়ে গেছিস। তোর মতো বাদর ছেলেকে নিয়ে প্রীথি কোনোদিনই এক ফোঁটা ভেবেছে আর রনকে পাওয়ার পরে? আমার তো মনে হয় একদিনও দুঃস্বপ্নেও তোকে দেখেনি।
দুঃস্বপ্নেও প্রীথি হয়তো দেখেনি, ভাবা তো দূরের কথা, ঠিক আছে? তুই ওপেন চ্যালেঞ্জটা কি নিচ্ছিস? আর রন প্রীথি বলেছিল যে প্রীথির সব ভিডিও সরিয়ে দিতে, সব ফটো সরিয়ে দিতে। আজকে ও আমার সাথে রেজিস্ট্রি হয়ে গেছে, আজকে তুমি এগুলো সরাচ্ছ না কেন? তোকে ভদ্রভাবে বলেছিল, আজকে আবার তুই আমার সাথে ওপেন চ্যালেঞ্জ নিচ্ছিস? আচ্ছা বন্ধুরা, তোমরা বোঝো তো, আজকে যেভাবে এই যে ফটোগুলো ওই বাদরের ছেলের চ্যানেলে আছে, আজকে সবাই আমরা জানি যখন প্রীথি রনের বাচ্চা কাচ্চা হবে তাদের সামনে তো মুখ দেখাতে পারবে না, তারা তো প্রশ্ন করতেই পারে, তাই না? আর এই কাজটা করবে বলেই কিন্তু এই ছেলেটা সরায়নি এখনো, আর প্রীথিকে অসম্মান করবে বলেই কিন্তু এই ছেলেটা সরায়নি। এতটা অসভ্য ছেলে, এর মা বাবার কালচার ঠিক নেই, ঠিক আছে? এ ঠিক কালচারে মানুষ হয়নি। এতটা বাদর ছেলে কি করে হয়? সব নোংরা ফটোগুলো রেখে দিয়েছে, একটা ভুল কাজ হয়েছে হয়েছে, এখন তো তার জীবন বলে কিছু আছে। আর তুই রনপ্রীতির ফটো লাগিয়ে লাগিয়ে ভিউজ কামাচ্ছিলিস, সেটা তো রাস্তায় আমি বাধা হয়ে দাঁড়ালাম বলে কামা ভিউজটা কামা দেখি, হিম্মত থাকলে আবার রনপ্রীতির ফটো লাগিয়ে ভিডিও কর, নোংরা ছেলে কোথাকার। আর তোমাদের কি গো, তোমরা এইসব ধরনের কথাবার্তা বলো কি করে? হ্যাঁ, তোমাদের লজ্জা লাগে না? লজ্জা তোমাদের লাগে না যে প্রীতির পুরোনো প্রেম জেগে উঠেছে তাই তোকে পুষছে না ভাই? এসব কমেন্টগুলো করতে যাও কোন সাহসে রনের কমেন্ট বক্সে? পুরোনো প্রেম জেগে উঠেছে, তোমাদের কাছে কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? আর যারা যারা বলছে এই প্রীতি রনের দালাল, তুই বেশি বকিস না, বেশ করবো, বকবো, বেশ করবো। আর রনপ্রীতি এক হবে, তোদের মুখে ঝামাটা পড়বে, এটা আমি গ্যারেন্টি দিলাম, ঝামা পড়বে। সো অপেক্ষা কর, তোদের মুখে ঝামা পড়বে। আর ওই বুড়িটার ভিডিও কেউ দেখবে না, ওই বুড়ি মেয়ে ছেলেটার ভিডিও কেউ দেখবে না। ওই বুড়ি মেয়ে ছেলেটা সবার জীবনে অশান্তি লাগায়। একটা বুড়ি মেয়ে ছেলে আছে, 24 ঘন্টা ভিডিও দেয়, এদিকে বলে আমি চাকরি করি চাকরি করি। ওই বুড়ি মেয়ে ছেলেটার ভিডিও একদম দেখবে না। উনি হলো একটা ফালতু মহিলা, উনি সবার মধ্যে অশান্তি লাগিয়ে বেড়ায়। এবং তোমরা সবাই দেখেছো টিনা সন্দীপের মধ্যেও করেছিল, মন্দিরা সোমনাথের মধ্যেও করেছিল। এই মেয়ে ছেলেটার ভিডিও কেউ দেখবে না। আমি চাইলে ছবি দিয়ে দিতে পারতাম, বাট ওকে ওর ছবি দিয়ে আমি ওর ফেস ভ্যালু করতে চাই না। এই মহিলাটা হলো রনকে রনের মতো তেল মারছে, প্রীতিকে প্রীতির মতো তেল মারছে, লাস্টে দেখা যাচ্ছে এ ঝামেলা লাগাচ্ছে। প্রীতি তুমি এটা বললে, রন তুমি এটা বললে, কে কি বললো কই দেখিনি তো, দেখিনি তো কাউকে বলতে। এই বুড়িটা 24 ঘন্টা ভিডিও দেয় আর পরকীয়া মহিলাকে সাপোর্ট করে, আর এদিকে বলে আমি চাকরি করি, এদিকে বলে আমি সার্ভিস করি। কি সার্ভিস করে কে জানে। রাত্রি 1টার সময়ও দেখছি ভিডিও ছেড়ে যাচ্ছে, সারাক্ষণ বকর বকর করে ভিডিওই করতে থাকে। কখন যে উনি চাকরি করে আর কখন যে উনি ছেলেপিলেকে দেখে কে জানে ভাই, ভগবান জানে, হে ঈশ্বর। তো যাই হোক, রন প্রীতির মধ্যে এখন দূরত্ব আছে, আমরা ঠিক দেখতে পাবো এক হয়ে যাবে। এবং রায়বাঘিনী ননদিনী একটা কথা বলেছে, তো সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও আনবো রায়বাঘিনী ননদিনীকে নিয়ে। এখন এই ভিডিওর মধ্যে বললাম না, কারণ ব্যস্ত আছি, বড় ভিডিও করতে পারলাম না, ছোট্ট ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা করে গেলাম। আর রায়বাঘিনী ননদিনী এমন একটা কথা বলেছে, হাস্যকর কথা। আর রায়বাঘিনী ননদিনী ভাবছে যে আমি হয়তো কথাটা শুনিনি, কিন্তু আমি তো শুনে নিয়েছি তোমার ভিডিও থেকে। তো যাই হোক, তুমি আমাকে একটা আইডি ব্লক করেছো রায়বাঘিনী ননদিনী, আর একটা আইডি তো ব্লক করতে পারোনি, সেই আইডি থেকে আমি তোমায় শুনে নিয়েছি। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রনকে আর প্রীতিকে বলো এক হয়ে যাও তো অনেক হয়েছে, অনেক হয়েছে, এক তোমাদের হতেই হবে, মানছি না, মানবো না, আন্দোলন করবো, রাস্তায় ধর্মঘট করবো রনপ্রীতিকে এক হওয়ার জন্য। চলো বেশি বকে যাচ্ছি তাই না? আর এই বাদরটাকে আমি দেখে নিচ্ছি, এই বাদরের চ্যানেল থেকে কি করে ফটো আর ভিডিও ডিলিট করতে হয় সেটা আমার ভালো মতো জানা আছে। চলো টাটা।